পরম মমতায় হাজার কলার এই গাছখানি তৈরি করেছেন shantipur এর fulia র বাসিন্দা niranjan sarkar. যুব কল্যাণ দপ্তরের কর্মী ছিলেন, দু হাজার নয় সালে অবসর নিয়েছেন। তারপর থেকেই তার সারা দিনটা কাটে বাগানে, সখ্যতার গাছেদের সঙ্গে। বাড়িতে সারা বছরই ফুল গাছের পাশাপাশি নানা ধরনের ফল ও ঔষধি গাছ রোপণ করেন তিনি। এই হাজার কলার গাছটি এক ভাগ্নে তাকে এনে দিয়েছিলেন। তারপর থেকে নিজের সন্তানের মতো করে যত্ন করে বড় করে তুলেছেন এই কলা গাছটিকে। কলা গাছটির উচ্চতা এখন সাত ফুট। চার মাস আগে এই কলা গাছটিতে কলা ধরেছে। এখনো কলার কাঁদি থেকে কলা বের হচ্ছে। ইতিমধ্যেই মাটি ছুঁয়ে গিয়েছে কলার কাঁদি, তাই মাটিও খুঁড়ে দিয়েছেন তিনি।
এটা তৈরি করতে ঠিক নিজের সন্তানের মতোই করতে হয়, মানে যত দেখে শুনে রাখা, কোনো পোকামাকড় লাগলো কিনা দেখা, তারপর হচ্ছে খাবার দাও। খাবার মানে প্রথম যে একটা খাবার দিয়েছিলাম, মানে পাতা পচানো সার, সেটা দিয়েই হয়ে গেছে। কিন্তু এখন একটু টাইমলি জল দেওয়া আর একটু দেখে শুনে রাখা, সাইডে বেশি কিছু জিনিস আছে যেটা হচ্ছে খোসাগুলো, ওগুলো খুলে ফেলে দেওয়া, এইভাবে করতে করতে জিনিসটাকে তৈরি করেছি আর কি।
ভালোবেসে এই কলা গাছের নতুন নামও দিয়েছেন তিনি।
এটা এমনি হাজারি কলা বলে এসে এখানে, কিন্তু এটা একটা নামকরণ আমাকে করতে হলো এই কারণেই। এটা আমি আগে শুনতাম যে মাটি পর্যন্ত এটা যায়, তাই আমি নিজে ফলাতে পেরেছি। এটার নাম রেখেছি মাটি ভূমি চুম্বন হাজারি কলা।
আরেকবার বলুন নামটা।
এই নামটা রেখেছি আমি ভূমি চুম্বন হাজারি কলা।
বর্তমানে তার বাড়িতে চারটি গাছ রয়েছে। এই গাছটির পাশাপাশি আরও একটি গাছে ইতিমধ্যেই কলার কাঁদি বেরিয়েছে। এই কলা গাছটিতে কোনো সার প্রয়োগ করেননি তিনি। গাছটি রোপণ করার সময় ব্যবহার করেছেন জৈব সার। নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall news.